পৃথিবীর সবচেয়ে শীতল, রহস্যময় ও অজানা মহাদেশ এন্টার্কটিকা। এখানে না আছে কোনো স্থায়ী মানব বসতি আর না আছে কোনো সবুজ অরণ্য, কিন্তু এখানে লুকিয়ে আছে হাজার হাজার বছরের বরফ, বিরল প্রাণী আর বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য। আদ্যন্তের আজকের ভিডিওতে আমরা এন্টার্কটিকার উৎপত্তি, অবস্থান, জলবায়ু এবং এর প্রাকৃতিক বৈচিত্র্য সম্পর্কে জানব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বর্তমান পৃথিবীর 7টি মহাদেশ একসময় একটি একক মহাদেশ হিসেবে যুক্ত ছিল, আর তার নাম ছিল সুপারকন্টিনেন্ট প্যানজিয়া। একসময় প্যানজিয়া ভেঙে গন্ডোয়ানাল্যান্ড এবং লরেশিয়া নামক দুটি মহাদেশ সৃষ্টি হয়। আর এই গন্ডোয়ানাল্যান্ডের অংশ ছিল বর্তমান আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, ভারত, অস্ট্রেলিয়া এবং এন্টার্কটিকা। আজ থেকে প্রায় 18 কোটি বছর আগে গন্ডোয়ানাল্যান্ড থেকে এন্টার্কটিকা আলাদা হয়ে যায়। ধীরে ধীরে দক্ষিণ দিকে সরে এটি বর্তমান অবস্থানে এসেছে। এন্টার্কটিকা মহাদেশের প্রায় 98% অংশই বরফে ঢাকা। এখানকার বরফের গড় পুরুত্ব 1.9 কিলোমিটার এবং কোথাও কোথাও সর্বোচ্চ পুরুত্ব 4.8 কিলোমিটার। এন্টার্কটিকা মহাদেশের অবস্থান পৃথিবীর একেবারে দক্ষিণ মেরুতে। এর আয়তন 1,42,00,000 বর্গ কিলোমিটার, যা ইউরোপ এবং অস্ট্রেলিয়া মহাদেশের সম্মিলিত আয়তনের থেকেও বড়। এর চারপাশে বিস্তৃত দক্ষিণ মহাসাগর একে ঘিরে রেখেছে। এন্টার্কটিকা পৃথিবীর শীতলতম মহাদেশ। শীতকালে এখানকার গড় তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। অন্যদিকে গ্রীষ্মকালে তাপমাত্রা -2 ডিগ্রি থেকে সর্বোচ্চ 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। এটি পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি অঞ্চল। বছরে মাত্র কয়েক সেন্টিমিটার তুষারপাত হয়। এন্টার্কটিকা সম্পর্কে আরেকটি বিস্ময়কর তথ্য হচ্ছে, এখানে 6 মাস দিন এবং টানা 6 মাস রাত থাকে। একে বলা হয় বরফের মরুভূমি। পৃথিবীর সবচেয়ে শীতল স্থানও এখানেই, যার নাম ভস্টক স্টেশন, যেখানে তাপমাত্রা -89.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এখানে বরফের নিচে রয়েছে অজানা হ্রদ, যেমন লেক ভস্টক, যা কোটি কোটি বছর ধরে বাহিরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন। অরোরা অস্ট্রালিস বা দক্ষিণ মেরুর আলো এন্টার্কটিকার রাতের আকাশকে এক অন্য জগতে রূপান্তরিত করে। এন্টার্কটিকার পূর্বাঞ্চলে অবস্থিত লেক ভস্টক রাশিয়ান গবেষণা স্টেশন ভস্টক স্টেশনের ঠিক নিচে অবস্থিত।
লেক ভস্টক প্রায় 4 কিলোমিটার পুরু বরফ স্তরের নিচে চাপা পড়ে রয়েছে। এর দৈর্ঘ্য প্রায় 250 কিলোমিটার এবং প্রস্থ প্রায় 50 কিলোমিটার। লেক ভস্টকের গড় গভীরতা 400 মিটার এবং সর্বোচ্চ গভীরতা প্রায় 1000 মিটার। প্রায় 5400 ঘন কিলোমিটার পানি 2.5 কোটি বছর ধরে লেক ভস্টকে আটকে রয়েছে। প্রায় 4 কিলোমিটার পুরু বরফ স্তরের নিচে চাপা অবস্থায় থাকায় এটি বাহিরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একটি হ্রদ। বরফের নিচে চাপা থাকলেও উপরের বরফের প্রচণ্ড চাপ এবং পৃথিবীর অভ্যন্তরীণ তাপের প্রভাবে এখানকার পানি তরল অবস্থায় রয়েছে। লেক ভস্টক পৃথিবীর অন্যতম সাবগ্লেশিয়াল লেক। 2012 সালে ভস্টক স্টেশনে কর্মরত রাশিয়ান বিজ্ঞানীরা প্রথমবার এই লেকের পানির নমুনা সংগ্রহ করেছিলেন। পরে গবেষণায় অদ্ভুত কিছু ব্যাকটেরিয়া এবং জীবাণুর উপস্থিতি ধরা পড়ে, যাদের অনেকগুলোই পৃথিবীর পরিচিত কোনো প্রজাতির সঙ্গে মেলে না। এজন্য বিজ্ঞানীরা মনে করছেন লেক ভস্টকের গবেষণা আমাদেরকে সৌরজগতের অন্যান্য গ্রহে কিভাবে প্রাণ টিকিয়ে রাখা যায় সে সম্পর্কে একটি ধারণা দিতে পারে। এন্টার্কটিকা মহাদেশে কোনো স্থায়ী মানব বসতি নেই, তবে নানা দেশের বিজ্ঞানীরা এখানে গবেষণা কেন্দ্র গড়ে তুলেছেন। প্রায় 30টি দেশের 60টিরও বেশি গবেষণা স্টেশন এখানে কাজ করে। শীতকালে প্রায় 1000 এবং গ্রীষ্মে প্রায় 5000 মানুষ এখানে অস্থায়ীভাবে বাস করেন। এখানকার প্রাণী জগতও সীমিত, তবে সীমিত হলেও অত্যন্ত বৈচিত্র্যময় এবং পরিবেশগত ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন প্রজাতির পেঙ্গুইন এবং সামুদ্রিক পাখি, বিভিন্ন প্রজাতির সিল, তিমি ও ডলফিন আর কোটি কোটি ক্রিল মিলে গড়ে তুলেছে এক অনন্য ইকোসিস্টেম, যা পৃথিবীর সবচেয়ে প্রতিকূল আবহাওয়াতেও কোটি কোটি বছর ধরে টিকে রয়েছে। এন্টার্কটিকার চারপাশে দক্ষিণ মহাসাগরে ঘুরে বেড়ায় নীলতিমি, ওরকা এবং ডলফিন। এছাড়াও এখানে উড়ে বেড়ায় স্কুয়া এবং পেট্রেলের মতন অসংখ্য সামুদ্রিক পাখি। এন্টার্কটিকার সবচেয়ে পরিচিত প্রাণী হল পেঙ্গুইন। এখানে এম্পেরর পেঙ্গুইন এবং অ্যাডেলি পেঙ্গুইন নামক দু প্রজাতির পেঙ্গুইন সবচেয়ে বেশি দেখা যায়। এম্পেরর পেঙ্গুইন আকারে পৃথিবীর সবচেয়ে বড় পেঙ্গুইন এবং এরা বরফের ওপর প্রজনন কাজ করে থাকে। অন্যদিকে অ্যাডেলি পেঙ্গুইন আকারে ছোট, তবে সংখ্যায় এরা সবচেয়ে বেশি। এন্টার্কটিকার উপকূল এবং বরফের ওপর 4 প্রজাতির সিলের দেখা মেলে: Weddell seal, crabeater seal, leopard seal এবং এলিফ্যান্ট সিল।
এদের মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি দেখা যায় ক্র্যাব ইটার সিল, যার প্রধান খাদ্য হচ্ছে ক্রিল। ওয়েডেল সিল বরফের ফাটলে শ্বাস নিতে অত্যন্ত পারদর্শী। লেপার্ড সিল শিকারী স্বভাবের, পেঙ্গুইন এবং অন্যান্য সিল শিকার করে এরা জীবন ধারণ করে। এ অঞ্চলের সবচেয়ে বড় সিল হচ্ছে এলিফ্যান্ট সিল। এদের ওজন কয়েক টন পর্যন্ত হতে পারে। এন্টার্কটিকার উপকূলে দক্ষিণ মহাসাগরে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী ব্লু হোয়েল। এছাড়া অর্কা বা কিলার হোয়েলও এ অঞ্চলে অত্যন্ত পরিচিত প্রাণী। এরা দক্ষ শিকারী, পেঙ্গুইন থেকে শুরু করে তিমি পর্যন্ত শিকার করতে পারে। এছাড়াও এখানে মিনকে হোয়েল এবং হাম্পব্যাক হোয়েলও পাওয়া যায়। তবে এত সব প্রাণীর মাঝে এন্টার্কটিকার খাদ্য শৃঙ্খলের মূল ভিত্তি হচ্ছে ক্রিল নামক ছোট চিংড়ি জাতীয় প্রাণী। কোটি কোটি ক্রিল এখানকার পেঙ্গুইন, মাছ, সিল এবং তিমির প্রধান খাদ্য। এই ক্রিল যদি সংখ্যায় কমে যায় তাহলে এখানকার পুরো ইকোসিস্টেম ভেঙে পড়তে পারে। বরফের নিচে থাকা হ্রদগুলোতে কোটি কোটি বছর ধরে বিচ্ছিন্ন অবস্থায় নানা ধরনের ব্যাকটেরিয়া এবং ক্ষুদ্র প্রাণী রয়েছে। পৃথিবীর মোট মিঠা পানির প্রায় 70% এই এন্টার্কটিকার বরফ স্তরে রয়েছে। যদি এন্টার্কটিকা মহাদেশের সব বরফ একসাথে গলে যায় তবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় 58 থেকে 60 মিটার পর্যন্ত বেড়ে যাবে, যা সমগ্র পৃথিবীর উপকূলীয় অঞ্চলকে ডুবিয়ে দিতে সক্ষম। এন্টার্কটিকা কেবল একটি বরফে ঢাকা মহাদেশ নয়, এটি আমাদের পৃথিবীর জলবায়ু, সমুদ্র স্তর এবং পরিবেশের ভারসাম্যের অন্যতম রক্ষক। কোটি কোটি বছরের রহস্যময় ইতিহাস, অদ্ভুত প্রাণী জগৎ আর সীমাহীন প্রাকৃতিক সৌন্দর্য এই মহাদেশকে করেছে এক অনন্য বিস্ময়। যদিও এখানে মানুষের স্থায়ী কোনো বসতি নেই, তবুও এন্টার্কটিকার প্রতিটি গবেষণা আমাদের ভবিষ্যৎ পৃথিবীকে আরো ভালোভাবে বুঝতে সাহায্য করবে। তাই এই মহাদেশকে রক্ষা করা মানে আমাদের পৃথিবীকে রক্ষা করা।